HSC 24 batch, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের পরীক্ষা আর হচ্ছে না, কিন্তু তোমাদের রেজাল্ট তো পাবলিশ হবে, হয় সাবজেক্ট ম্যাপিং আর না হয় অটো পাস। সো তোমাদের সবার মনে প্রশ্ন যে সাবজেক্ট ম্যাপিং জিনিসটা আসলে কি। সো আজকে এটাই ব্যাখ্যা করব যে সাবজেক্ট ম্যাপিং কি। সো আমরা জানি যে মেইনলি সাবজেক্ট ম্যাপিং দুইভাবে হতে পারে। একটা হচ্ছে যে এসএসসির রেজাল্টের উপরে ভিত্তি করে 100% সাবজেক্ট ম্যাপিং, আরেকটা হতে পারে জেএসসি এবং এসএসসি মিলিয়ে সাবজেক্ট ম্যাপিং। সো জেএসসি আর এসএসসি মিলিয়ে যদি হয় তাহলে কি হবে, তোমার জেএসসি থেকে সাবজেক্ট প্রত্যেকটা থেকে 25% মার্কস নেবে এবং এসএসসি থেকে নেবে 75%। ক্লিয়ার? তাহলে তোমরা এই দুইটা পদ্ধতি ক্লিয়ার হয়ে গিয়েছো। এবং তাহলে কিভাবে হবে আমি একটু যদি ব্যাখ্যা করি যে এসএসসিতে সাপোজ তোমার এসএসসি তুমি বাংলা সাবজেক্টে তুমি ধরো যে 90 পেয়েছিলে, এটা কি A+ grade. So তোমার এইচএসসি তো হুবহু কি হবে, তুমি A+ পেয়ে যাবা। ধরো ইংরেজিতে তুমি কি 75 পেয়েছিলে, যেটা এ গ্রেড। সো যদি এসএসসি থেকে 100% সাবজেক্ট ম্যাপিং করে, ওই ক্ষেত্রে তোমার কি হবে, তুমি হুবহু এইচএসসিতেও ইংরেজিতে এ গ্রেড পেয়ে যাবা। That means তোমার এসএসসির রেজাল্ট এবং এইচএসসির রেজাল্ট কি হয়ে যাবে, সেম হয়ে যাবে। ক্লিয়ার? আর যদি জেএসসি এবং এসএসসি দুইটা কম্বাইন করে যদি তোমার সাবজেক্ট ম্যাপিং করে, ওই ক্ষেত্রে তোমার হচ্ছে একটু রেজাল্টের তারতম্য হতে পারে। সাপোজ ধরো তুমি এসএসসিতে তুমি বাংলাতে পেয়েছিলে 75 এবং জেএসসিতে পেয়েছিলে ধরো যে 80, তাহলে এই দুইটা অ্যাভারেজ করে একটা হিসাব নিকাশ করবে। হ্যাঁ, এখান থেকে ধরো যে 25% নিবে, that means তোমার অ্যাভারেজে একটু রেজাল্ট এইদিক ওদিক হবে। আর এসএসসি থেকে যদি নেয়, টোটালি তোমার এসএসসি যা রেজাল্ট বা মার্ক ছিল সেটাই কিন্তু এইচএসসিতে বসে যাবে। তাহলে ক্লিয়ার? বাট তোমরা মাথায় রাখবা যে তোমরা যেহেতু এবার অনেকগুলো সাবজেক্ট পরীক্ষা দিয়ে দিয়েছো, হ্যাঁ, তোমাদের কমন সাবজেক্ট যেগুলো পরীক্ষা দিয়ে দিয়েছো ওইগুলোর ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট ম্যাপিং করা হবে না, ওগুলো কি তোমাদের খাতায় মূল্যায়ন করা হবে, তোমরা যে পরীক্ষা দিয়েছো ওগুলো মূল্যায়ন করা হবে। সো ওই ক্ষেত্রে তোমার কি জেএসসিতে কিন্তু তোমার গ্রুপ সাবজেক্ট ছিল না, যেমন তুমি কমার্সের হলে তোমার অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং থাকবে, তুমি সায়েন্সের হলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকবে, তুমি আর্টসের হলে ইকোনমিক্স থাকবে, সাইকোলজি থাকবে, অনেক কিছু, ভূগোল থাকবে, অনেক কিছু থাকবে। সো এগুলো কিন্তু তোমার জেএসসিতে ছিল না। সো ওই ক্ষেত্রে জেএসসি প্লাস এসএসসি নিয়ে সাবজেক্ট ম্যাপিং করাটা কম্পারেটিভলি একটু টাফ হবে। সো আশা করছি যে এসএসসির উপর ডিপেন্ড করে তোমাদের মার্কিংটা হতে পারে। সো I think তোমরা সাবজেক্ট ম্যাপিং জিনিসটা কি এইটা বুঝে গেছো। এরপরও তোমাদের মনে অনেক প্রশ্ন আছে যেগুলো নিয়ে আমি আরেকটু আলোচনা করব। সেটা হচ্ছে যে ভাই অটো পাস আর সাবজেক্ট ম্যাপিং এই দুটাতে তোমাদের অনেকেই কনফিউশন আছে। সো এটা একটু বলি ভাইয়া, অটো পাস কি তোমাদের, তোমরা যারা HSC 24 তাদেরকে আসলে অটো পাস দেওয়া সম্ভব?
সম্ভব? অটোপাস দেওয়া সম্ভব না। Because autopass কি হয় যে তুমি পরীক্ষা না দিয়েই পাশ করে যাওয়া, তাই না? বাট তুমি তো পরীক্ষা দিয়ে দিয়েছো অলরেডি 3টা 4টা সাবজেক্টে, সো ওগুলা তো তোমার খাতা মূল্যায়ন হবে। That means তোমার জন্য অটোপাসটা কি ফিজিবল না, সম্ভব না। তোমার জন্য যেটা পসিবল সেটা হচ্ছে যে সাবজেক্ট ম্যাপিং। আর সাবজেক্ট ম্যাপিং কি, এইটা আমি ব্যাখ্যা করে দিয়েছি অলরেডি। এরপরেও আরও কিছু প্রশ্ন কিন্তু তোমাদের মনে থাকে যে ভাইয়া যে আমরা যারা গ্রুপ চেঞ্জ করেছি, যেমন এসএসসিতে আমি সায়েন্সে ছিলাম, এইচএসসিতে আমি আর্টসে বা কমার্সে চলে আসি, এদের ক্ষেত্রে কি হবে? এদের ক্ষেত্রে বেসিক্যালি এখনও শিক্ষা বোর্ড থেকে নির্দিষ্ট কোনো দিক নির্দেশনা দেওয়া হয় নাই, কিন্তু বিগত বছরগুলোতে আমরা যেটা দেখেছি, এই যে শিক্ষক বাতায়ন এই ওয়েবসাইটটাতে কিন্তু তোমরা এই যে এটা ডিটেলসটা পাবা। ওই ক্ষেত্রে তারা কি করেছিল, বিগত বছরগুলোতে যে কমন সাবজেক্টের মার্কসগুলো ছিল এগুলো দিয়ে ম্যাপিংটা করার চেষ্টা করেছে। সো তোমরা যারা গ্রুপ চেঞ্জ করেছো তাদের জন্য স্পষ্ট দিক নির্দেশনা আসলেই আমরা এটা আরো বিস্তারিত আলোচনা করব। এখন আসি যে তোমাদের তো এইচএসসি আর হচ্ছে না, তাই না? এখন কি করবা, করণীয় কি? এখন করণীয় ভাইয়া, যেমন এইচএসসি শেষ, রেজাল্ট যা আসার, সাবজেক্ট ম্যাপিং করুক অথবা কি করুক অটোপাস দিক, তোমার রেজাল্ট একটা আসবেই। আর তোমার হাতে ওই রেজাল্ট নাই, তোমার আর এইচএসসি নিয়ে টেনশন করার কিছু নাই, পড়ারও কিছু নাই। That means তাহলে এখন কি করতে হবে, এখন তোমার যেটা করতে হবে অ্যাডমিশনে ফোকাস করতে হবে। সো অ্যাডমিশনে ফোকাস করতে হলে কি করতে হবে, তোমার টার্গেটটা আগে কি করতে হবে, ফিক্স করতে হবে যে তুমি আসলে কোথায় যেতে চাও। ম্যাক্সিমাম তোমরা যারা আছো তাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আমরা অ্যাডমিশনে কিন্তু কোর্স নিয়ে আসছি ডিইউ আইসিইউ ব্যাচ 1.0। সো এখানে তোমরা আসলে কি কি পাবা এটা আমি একটু ব্যাখ্যা করি যে আমাদের কোর্সে তুমি ভর্তি হলে পাচ্ছ প্রথমেই কি পূর্ণাঙ্গ লেকচার শিট এবং প্র্যাকটিস শিট। এইটা কি জিনিস ভাই? পূর্ণাঙ্গ লেকচার শিট, that means আমরা ক্লাসে যা পড়াবো এইটা তুমি হুবহু লেকচার শিটে পেয়ে যাবা। আর প্র্যাকটিস শিটটা কি ভাইয়া, ওই শিটের পেছনে আমরা তোমাদের জন্য হিউজ কোয়েশ্চেন অ্যাড করে দেবো যেন এটা তোমরা বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারো। সো এই ক্ষেত্রে তুমি যদি এই প্র্যাকটিস শিট এবং লেকচার শিটটা পাও, ওই ক্ষেত্রে তোমার আর কি লাগবে না, আলাদাভাবে বই কেনা লাগবে না, প্রত্যেকটা সাবজেক্টের অল্প কিছু কিনলেই হয়ে যেতে পারে, ঠিক আছে? এরপরে দেখো তোমরা কি যদি ডিইউ আইসিইউ ব্যাচে ভর্তি হও, এর সাথে তোমরা কি কি পাচ্ছ, জেএসটি, আরইউ এবং সিইউ বি ইউনিটের জন্য এই কোর্সগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমাদের অনেক কোয়েশ্চেন থাকে যে ভাই আমরা প্রশ্ন ব্যাংক সলভ করতে চাই, প্রশ্ন ব্যাংক কিভাবে পাবো? সো তোমরা কি করো, বাজার থেকে এক একটা প্রশ্ন ব্যাংক, যেমন ধরো ডিউর জন্য একটা, আরইউর জন্য একটা, এইভাবে প্রশ্ন ব্যাংক কিনো। প্রত্যেকটা প্রশ্ন ব্যাংক এখন এই বাজার দর 400 থেকে 500 টাকা। সো আমরা তোমাদেরকে প্রশ্ন ব্যাংক পিডিএফ দিয়ে দিব, তোমার অনেক টাকা বেঁচে যাবে। দেন আমরা বিগত 10 বছরের কি করব, প্রশ্ন ব্যাংকের সলভ ক্লাস রেকর্ডেড দিয়ে দিব, ঠিক আছে? এগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা জাস্ট কোর্সে এনরোল করলেই। এছাড়াও দেখো ভোকাবুলারি বুক পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের অ্যাডমিশনের জন্য most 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 important. So vocabulary তোমার যদি এনরিচ না থাকে তুমি ইংরেজিতে ফেল করবে, আর ঢাবিতে তো জানোই ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক। সো এছাড়াও দেখো টিউ টার্গেট বুক, এখানে তোমার প্ল্যানগুলা সাজানো থাকবে যে তুমি ঢাবির জন্য তোমার প্ল্যানগুলা দৈনন্দিন যে রুটিনটা এখানে তুমি প্ল্যানগুলো সাজাবা। দেন অনলাইন এবং অফলাইন ওএমআর এক্সাম, আমরা অনলাইনে আমাদের ওয়েবসাইটে এক্সাম নিব, অ্যান্ড তোমার বাসায় ওএমআর আমরা কি করব, কুরিয়ার করে পাঠিয়ে দিব, তুমি অফলাইনে বসে বসে বাসায় বসে বসে এক্সাম দিবা। এই যে এরপরে কি বাসায় বসে বসে এক্সাম দেওয়ার জন্য আমরা ওএমআর ভার্সিটি ভিত্তিক ওএমআর দিয়ে দিব, যে ঢাবির জন্য, আরইউর জন্য, চবির জন্য, গুচ্ছের জন্য, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ওএমআর দিব। দেন বাংলা বিরোচন বুক, এটাও তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে আমাদের কোর্সে ভর্তি হলেই। এছাড়া দেখো 1-to-1 student counselling, যে আমরা একটা নির্দিষ্ট সময় পড়ানোর পর তোমাদের সমস্যাগুলো জানার জন্য টিচার এবং স্টুডেন্টের মধ্যে একটা কাউন্সিলিং আওয়ার রাখবো। প্রিন্টেড কোর্স প্ল্যান, যে আমাদের কোর্সটা সম্পূর্ণ কিভাবে শেষ হবে এটাই আমরা এখানে জানাবো। দেন কোর্সের মেয়াদ, তোমাদের সবার প্রশ্ন থাকবে যে ভাই কোর্সটা কতদিন, আমরা ঢাবিতে ভর্তি হয়েছি তাহলে কি ঢাবির পরীক্ষা পর্যন্ত? না ভাইয়া, আমরা একদম গুচ্ছ পরীক্ষা পর্যন্ত। That means আমরা যে কোর্সগুলো তোমাদেরকে দিব এই কোর্সের এক্সাম শেষ হওয়ার পর্যন্ত, ওই ফার্স্ট এক্সাম শেষ হওয়া পর্যন্তই তোমার কি থাকবে এই কোর্সগুলা। এখন তোমাদের মনে প্রশ্ন যে ভাইয়া তাহলে এই কোর্সের মূল্য কত, তাই না, প্রাইস কত? তো এটা নিয়ে একটু বলবো যে এই কোর্সের প্রাইস তুমি যদি বি ইউনিটে ভর্তি হতে চাও তাহলে কি মাত্র 3499 টাকা। এইটা তুমি কি করতে পারবা, এখানে দেখো 19 আগস্ট পর্যন্ত দেওয়া ছিল, বাট তোমরা লাস্ট দিন যে লাইভটা ছিল এখানে তোমরা রিকোয়েস্ট করেছো এবং তোমাদের এইচএসসি এক্সামও কিন্তু শেষ হয়ে গিয়েছে আজকের মধ্যে দিয়ে, এই জন্য আমরা এটা আরও 2 দিন বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে? সো তোমরা যারা বি ইউনিটে ভর্তি হতে চাও তারা I Education পেজে নক দিবা, অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কল করবা, ঠিক আছে? আর তোমরা যারা সি ইউনিটে ভর্তি হতে চাও তাদের জন্য ডিসকাউন্ট আরও বেশি, ঠিক আছে? তোমরা ভর্তি হতে পারবা 3199 টাকায়। কি এখানেও সেম 2 দিন বাড়বে, 19 আগস্ট পর্যন্ত দেওয়া আছে, এটা আরও 2 দিন এক্সটেন্ড হবে। তোমরা যখন ভিডিওটা দেখতেছো এই আজকে থেকে 2 দিন, ঠিক আছে? সো তোমরা সবাই কিন্তু ভর্তি হতে পারবা, ঠিক আছে? সো তোমরা সবাই পেজে নক দেবে। আর একটু আমি ব্যাখ্যা করি যে আমার টিচার প্যানেলে কারা কারা আছে। এই যে বি ইউনিটে যেমন মহসিন স্যার ইংরেজির বস, তোমরা সবাই জানো। দেন আমাদের সুফিয়ান স্যার, উনারা মহসিন স্যার আর সুফিয়ান স্যার ওনারা দীর্ঘ 13 বছর ধরে 12 বছর ধরে স্টুডেন্টদেরকে অফলাইন অ্যান্ড অনলাইনে পড়াচ্ছে। অনেক শিক্ষকই এখন ওনাদের কি স্টুডেন্ট ছিল। সো এরপরে দেখো এই যে তোমার আলিফ ভাইয়া, সে হচ্ছে বিইউপিতে পড়ে, তোমাদের ফাহাদ ভাইয়া জাহাঙ্গীরনগরে, তোমাদের জুবায়ের ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে, ইজাজ ভাইয়া বিইউপিতে পড়ে। সো আমাদের টিচার প্যানেল অত্যন্ত স্ট্রং। এরপরে দেখো কমার্সের এখানে যদি আসো, যে মহসিন ভাইয়ের কথা তো বলেই দিলাম, সুফিয়ান ভাইয়ের কথাও বললাম। এই যে আমি হচ্ছে তোমাদের দেলোয়ার ভাইয়া, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং ডিপার্টমেন্টে পড়ছি। দেন তোমাদের বাহাউদ্দিন ভাইয়া, রাকিব ভাইয়া, আমরা তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এফবিএস এ পড়াশোনা করতেছি। সো তোমরা যারা সি ইউনিটের স্টুডেন্ট, তোমরা সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত করিয়ে দিব। সো তোমরা আমাদের উপর ভরসা রাখতে পারো। আর ভর্তি হতে অবশ্যই এডুকেশন ফেসবুক পেজে নক দিবা। আর ভিডিও শেষ করার আগে আরেকটা কথা একটু অ্যাড করে যাই। ও হ্যাঁ, তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী তারা কিন্তু রাগ করতে পারো যে ভাইয়া সায়েন্সের শিক্ষার্থীরা কি করবে। তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আইসিইউ ব্যাচ আছে, যেখানে তোমরা ভর্তি হতে পারবা কি 2799 টাকায়। সো এইটা অফার, এটা কিন্তু অফারে তোমাদেরও ঠিক আজকে 19 তারিখের পর থেকে 2 দিন পর্যন্ত কি থাকবে, ডিসকাউন্ট থাকবে 21 তারিখ পর্যন্ত। সো তোমরা এখানে ভর্তি হতে পারবা এবং এখানে টিচার পেলাম আরও স্ট্রং, এখানে ঢাকা ইউনিভার্সিটি, এখানে তোমার মেডিকেল বুয়েটের টিচাররা আছে সবগুলো। আরও বিস্তারিত জানতে তোমরা পেজে নক দিবা যা জানার আছে। সো I think তোমরা বুঝে গেছো। অ্যান্ড ফাইনালি আমি বলি যে তোমাদের HSC 24 যারা দেখো, তোমাদের রেজাল্ট যে সাবজেক্ট ম্যাপিংয়েই হবে এমনটা না। প্রথম আলোতে বলছে যে এইচএসসি কি পরীক্ষা স্থগিত করা হয়েছে, কিন্তু ফল কিভাবে হবে তা পরে সিদ্ধান্ত দেওয়া হবে। কে বলেছে? এটা বলছে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। That's mean তোমার রেজাল্ট অটো পাস আসতে পারে, তোমার রেজাল্ট সাবজেক্ট ম্যাপিং আসতে পারে, যে কোনো কিছুই আসুক, তোমার প্রস্তুত থাকতে হবে। তোমার নেক্সট টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমার next target varsity exam. So এখন থেকে প্রস্তুত শুরু করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর I education তোমাদের সাথে আছে সবসময়।